বুদ্ধিমান, মানে কি রাজাকে একটু মিষ্টি মুখ করা।
এই তুমি দোয়েলকে খাওয়াও, তুমি দোয়েলকে দাও।
এই যা তোরা কি খাওয়ায়।
তাহলে যদি মুখ দিয়ে একটু মিষ্টি কথা বেরোয় তাহলেও বেরোবে না, তাহলে বেরোবে না, আছে খারাপ কথা বেরোবে।
অরুণিমা ব্যক্তিগতভাবে মালিনী চরিত্রটাকে খুব পছন্দ করে।
হ্যাঁ, আমার ফেভারিট চরিত্র গোটা সিরিয়ালে, আমার ফেভারিট চরিত্র এই রিভু খাওয়া।
ফেভারিট ক্যারেক্টার হচ্ছে মালিনী ব্যানার্জি।
আরে ওদের খাওয়া।
3 cheers
করো, 3 করো।
3 cheers for মন দিতে চাই।
চলো সবাই ধরো।
আমি যখন 200 এপিসোড কমপ্লিট করেছিলাম তখনও বলেছিলাম জাস্ট গেটিং ওয়ার্মড আপ। আজকে 300 এপিসোড কমপ্লিট হলো, আজকেও বলবো জাস্ট গেটিং ওয়ার্মড আপ।
300 পর্ব, এক বছর পেরিয়ে গেছে, তাও এতদিন বাদে আমরা 300 পর্ব কমপ্লিট করছি, এটা ভেবেও ভালো লাগছে।
আমরা একটা স্পেশাল এপিসোড শুট করছি আজকে।
হ্যাঁ, শিবরাত্রি সেলিব্রেশন হচ্ছে।
অফ স্ক্রিন আমাদের রোজই সেলিব্রেশন হয়, প্রায় কিছু না কিছু খাওয়া দাওয়া চলতেই থাকে।
অভিনেতারা খুব লোভী হয়।
এই যে 300 এপিসোড যার জন্য আজকে আমরা এই বাইটটা দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি মানে এটা যাদের জন্য হয়েছে সেটা হচ্ছে অডিয়েন্স।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা সবাই চলে এসেছি মন দিতে চাই এর টিম, এদিকেও আছে সবাই। আমরা চলে এসেছি আজকে আমাদের 300 পর্ব কমপ্লিট হয়েছে, তাই কেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আমাদের এখন কেক কাটা হবে, সেই উদ্দেশ্যেই লাইভ করা। আমি তাই কাউকে একটা রিকোয়েস্ট করবো ফোনটা ধরতে, প্লিজ একটু কেউ।
কি করছে জানো? ডকুমেন্টারি চলছে।
Please please.
ও কতজনকে ঘুরে ঘুরে খাওয়াবে?
<laughs>
কি করলে? এই অনস্ক্রিন কপত কপতিরা একটু খাওয়া, সব কিছুকে খাওয়া একটু।
এই যে এসছে মূর্তিমান, মানে কি বলবো, রাজাকে একটু মিষ্টি মুখ করা।
রাজাদা, রাজাদা প্লিজ।
এই তুমি দোয়েলকে খাওয়াও, তুমি দোয়েলকে দাও।
এই যা তোরা কি খাওয়ায়।
তাহলে যদি মুখ দিয়ে মিষ্টি কথা বেরোয় তাহলেও বেরোবে না, তাহলে বেরোবে না। আছে খারাপ কথা বেরোবে।
এই রিভু
খাওয়া।
এই যে সকালে টিস্যু না, ব্যাগের টিস্যু না আনিনি, কি প্রোডাকশন দেয় এটা আমি আমার
আরে ওদের খাওয়া।
একটু পিছিয়ে আয়, একটু পিছিয়ে আয়। এই তো ইয়ে রাখিতা
এই সব গৌতম টৌতম এই চলে তোরা সব চলে আয় এদিকে, আয় এদিকে।
সবাই যাও, সবাই যাও।
রাম আয় এদিকে, এই রাম এদিকে গৌতম, গৌতম, রাজু, রাজু, রাজু।
সবাই এসো প্লিজ।
সবাই একটু এখানে একবার। স্টিল হচ্ছে।
চলে এসো, চলে এসো।
আমাদের তরুণ কোথায় গেল? তরুণ কেন একটা ছবি তোল।
হ্যাঁ, সামনে দাঁড়িয়ে।
সবাই একবার এখানে। থ্রি চিয়ার্স
থ্রি করো, থ্রি করো।
থ্রি চিয়ার্স ফর মন দিতে চাই। আরেকবার, আরেকবার।
তো প্রথমে বলবো কেমন আছো? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি ঘুম থেকে উঠেছো।
কে আমি?
হ্যাঁ।
আমি তো ঘুমাই, আমি একটু ঘুমোতে ভালোবাসি।
হ্যাঁ, শুটিং ফুটিং করে না, শুধু ঘুমোয়, কিচ্ছু করে না।
আমার একটা অতৃপ্ত আত্মা আছে, সে ঘুরে ঘুরে শুটিংগুলো করে বেড়ায়।
কেমন আছো?
ভালো আছি। দিব্যি, এই যে দেখছিস না সুন্দর করে দাঁড়িয়ে তোকে ইন্টারভিউ দিচ্ছি।
আজকে যেই কারণে আমার আসা, 300 পর্ব, কি বলবে?
মজা, আনন্দ।
ও দারুণ লাগছে, দারুণ লাগছে। কি একটা ভাবছে না, আমি ভুলে যাইনি, আমি অন্য কিছু একটা ভাবছিলাম। ইয়ে আমার খুব আনন্দ হচ্ছে।
বল। আরে
300 পর্ব, এক বছর পেরিয়ে গেছে, তাও এতদিন বাদে আমরা 300 পর্ব কমপ্লিট করছি, এটা ভেবেও ভালো লাগছে।
মোট কথা মজা, আনন্দ, হেভি হেভি মজা।
খুব মজা, আনন্দ,
কি কি সেলিব্রেশন হচ্ছে?
সেলিব্রেশন সিন নিয়ে সেলিব্রেট করছি আমরা, অনেক সিন।
এই যে সুন্দর সুন্দর সেজেছি আমরা।
হ্যাঁ, শিবরাত্রি সেলিব্রেশন হচ্ছে, তারপর সোমতিথিরের ফ্যাক্টরিতে আগুন লেগে যাওয়া সেলিব্রেট করছি আমরা, <laughs> মানে এই সমস্ত চলছে আর কি।
এইসব হচ্ছে। এখন তো সোমা তিতিরের একটা নতুন অধ্যায় মানে চলছে, একটা জার্নি, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, হুম হুম
যেখানে মালিনী ব্যানার্জি এখন অব্দি কাঠি পড়েই যাচ্ছে তোমাদেরকে, সেটা নিয়ে কি
হ্যাঁ, মালিনী ব্যানার্জি হচ্ছে সেই কি করে বলবো, এটা খুব বাজে উদাহরণ মাথায় এলো, সেই গাড়ি থেকে সমস্ত মশা বের করে দেওয়ার পরেও একটা মশা থেকে যায় না, সারা রাস্তা কামড়াতে কামড়াতে যায়, ওরকম অবস্থা।
বলো? বলো।
এটা খুব বাজে, মানে নন্দিনীদি খুব ভালো মানুষ, কিন্তু এরকম মশার সাথে তুলনা করা উচিত না, মানে ডিস্টারবেন্সটা আর কি ওরকম।
মানে বাট বিষয়টা হচ্ছে না না, এটা তো একটা উদাহরণ।
মালিনী ব্যানার্জি নিজের প্রেজেন্সটা সবাইকে বুঝিয়েই ছাড়বে, তাই কনস্ট্যান্টলি পেছনে।
হ্যাঁ একদম। কিন্তু অরুণিমা ব্যক্তিগতভাবে মালিনী চরিত্রটাকে খুব পছন্দ করে, মানে ফেভারিট ক্যারেক্টার হচ্ছে মালিনী ব্যানার্জি।
হ্যাঁ, আমার ফেভারিট চরিত্র গোটা সিরিয়ালে আমার ফেভারিট চরিত্র হচ্ছে মালিনী। মালিনী ব্যানার্জির ইয়ে দেখেছো তুমি? একটা সোয়াগ আছে Malini Banerjee. What is the proper term? It's not swag, it's
savage.
Savage না, আলাদাই, রেলাটাই আলাদা।
savage. She has an aura.
হ্যাঁ
মানে মালিনী ব্যানার্জি নাটকও করছে, আবার সিরিয়াসও হয়ে যাচ্ছে, আবার কমেডিও করছে, খুব ভালো।
হ্যাঁ,
মানে আমাদের যিনি লেখেন মালিনী চরিত্রটা, সে খুব গুছিয়ে লেখে মালিনী চরিত্র।
অথর ব্যাক ক্যারেক্টার আর কি।
হ্যাঁ, অথর ব্যাক ক্যারেক্টার।
তার মানে তুমি মালিনী ব্যানার্জির চরিত্রটা পেলে তুমি করতে বলো।
হ্যাঁ, আমার তো ওই বয়সটা হয়নি এখনো, সোমরাজের সাইজের একটা বাচ্চা হবে আমার, কিন্তু যদি সাজিয়ে দেওয়া যেত আমি করতাম, অবশ্যই করতাম। ভালো চরিত্র দেখলে তো করার লোভ থাকেই, অভিনেতারা খুব লোভী হয়, ভালো চরিত্র দেখলেই করতে ইচ্ছা করে।
তো আর কি কি চলছে, মানে গোটা ফ্যামিলিতে আর কি কি চলছে একটু যদি বলো, ব্যানার্জি পরিবারে।
জয় দোয়েলের মিল হয়ে গেছে সুন্দর করে, ওরা খুব প্রেম প্রেম করছে, আর বাকি সবাই খুব ভালো আছে।
মিতা ব্যানার্জি ফিরে এসছে,
মিতা ব্যানার্জি ফিরে এসছে, সোমরাজের মা।
সুজয় বাবা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, এই বেশ একটা খুশির পরিবেশ।
তোমার সাথে মিতা ব্যানার্জির কবে সব ঠিকঠাক হবে এটা যদি একটু বলো দর্শক।
কবে পার্টিকুলার এরকম কোনো ডেটে একটা গিয়ে দুম করে ঠিক হবে না, গ্র্যাজুয়ালি ঠিক হতে হতে যাবে বিষয়টা বলেই আমার ধারণা। এবার বাকিটা তো লেখক জানেন।
আজকে কি কি স্পেশাল কিছু কি হলো? লাঞ্চ ওয়াঞ্চ?
স্পেশাল কিছু এখনো হয়নি, তবে শুনেছি হবে।
হয়নি, হবে, হওয়ার কথা, হওয়া উচিত।
আমাদের প্রচুর সিন আজকে, প্রচুর প্রচুর, তো সেই জন্য আমরা সেলিব্রেট করবো কিছুটা একটু পরে আর কি, সন্ধ্যের দিকে সেলিব্রেট করবো, যা হয় কেক টেক কাটা, ঠিক আছে অনেকক্ষণ, তো এই সমস্ত চলবে আর কি।
হ্যাঁ, ওকে দেখো,
আচ্ছা আরেকটা প্রশ্ন, সোনার সংসার হলো, কটা অ্যাওয়ার্ড ঝুলিতে ঢুকলো, যদি একটু হিন্ট দাও।
জানি না, বলবো না।
তুমি
বিষয়টা নিয়ে খুব একটা ডিসকাসই করতে চাইছি না আমরা, কারণ আমাদের বারণ আছে ডিসকাস, বলবো না।
জানি বলবো না, ও জানে না বলবে না, আমি জানি বলবো না।
বলবে।
বলবো না,
শেষ করবো, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য তো আর নতুন করে কি বলার থাকতে পারে, মানে এই যে 300 এপিসোড যার জন্য আজকে আমরা এই বাইটটা দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি মানে এটা যাদের জন্য হয়েছে সেটা হচ্ছে অডিয়েন্স, মানে ওনারা না থাকলে তো এটা পসিবল হতো না।
একই কথা রোজ বলি, দেখতে থাকুন।
সো এবার যেভাবে আমাদের এতদিন পাশে থেকেছেন, আশা করবো ভবিষ্যতেও থাকবেন, এনজয় করবেন।
একদমই তাই। এভাবেই পাশে থাকবেন, আমাদের এভাবে ভালোবাসা দেবেন।
মন দিতে চাই, আমরাও আপনাদের চেষ্টা করবো যাতে হতাশ না করতে পারি, পরিশ্রম করবো আরো বেশি করে।
একদমই তাই।
দেখতে থাকুন মন দিতে চাই, সোম থেকে শুক্র রাত্রি 10:30।
তো কেমন আছো?
আমি খুব ভালো আছি।
ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো
আমি তো দারুণ আছি। আজকে যেই কারণে আমাদের আসা সেই কারণটাতে আগে যাই। তোমাদের 300 এপিসোডস কমপ্লিট, কি বলবে?
বলো?
কি কি বলবি বল?
আমার তো ভীষণ ভালো লাগছে। আমরা অলমোস্ট এক বছর 6 মাস, মানে এক বছর, হ্যাঁ 1.5 বছর শ্যুট করছি অ্যান্ড খুব ভালো লাগছে আমাদের।
বেশি বেশি, হ্যাঁ।
মানে আজকে তারপরে আমরা একটা স্পেশাল এপিসোড শ্যুট করছি আজকে, তো তার জন্য অনেক কিছু চলছে, একদম জমজমাট ব্যাপার। তার মধ্যে 300 এপিসোড মানে সেলিব্রেশনে সেলিব্রেশন, তো খুব ভালো লাগছে। তুমি বলো কি বলবে?
আমি যখন 200 এপিসোড কমপ্লিট করেছিলাম তখনও বলেছিলাম জাস্ট গেটিং ওয়ার্মড আপ। আজকে 300 এপিসোড কমপ্লিট হলো, আজকেও বলবো just getting warmed up, because আরও অনেক অনেক এপিসোড,
অনেক এপিসোড হোক।
হ্যাঁ অনেক এপিসোড হবেও।
একদম।
বললে যে স্পেশাল এপিসোড একটা সিন মানে শুট করছো তোমরা, সেটা যদি একটু হিন্ট দিতে যে কি করছো।
হিন্ট তো আমাদের পোশাকই।
পোশাক দেখে আশা করছি বুঝতে পারছো। আর সামনে একটা ওকেশন আছে, যদিও বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, বাট স্টিল সামনে একটা ব্যাপার আছে, সেই কারণে এত সাজগোজ। এবার বাকিটা যদি বলে দিই তাহলে এপিসোডটা দেখতে সবাই মিস করে যাবে, এপিসোডে দেখতে হবে।
তো আমরা যেরকম দোয়েল আর জয়রাজকে একসাথে একটা দারুণ কেমিস্ট্রিতে আমরা দেখেছি, তো সেইভাবে আবার কবে আমরা ফেরত পেতে যাচ্ছি সেটা যদি একটু বলতে।
অলরেডি দর্শক পেয়েছে, টেলিকাস্ট হয়ে গেছে, মানে আবার দোয়েল আর জয়ের মিল হয়েছে, আবার সবকিছু আগের মতো।
হ্যাঁ, টেলিকাস্ট তো হয়ে গেছে।
আমরা তো ভীষণ হ্যাপি।
সমস্ত ভুল বোঝাবুঝি, সমস্ত মান অভিমান, এই সময় এই সমস্ত পর্ব পেরিয়ে এখন আমরা আবার এক হয়েছি।
সবকিছু
এবার মানে তোমার প্রশ্নের উত্তর দিতে গেলে মানে দর্শক অলরেডি তার আভাস পেয়ে গেছে।
জানে
এবারে কি হয় সেটা দেখতে গেলে তো দেখতে হবে তোমাদের মন দিতে চাই।
কি হয় সেটা দেখার মন দিতে চাই।
জয়রাজের কাছে একটা প্রশ্ন আছে, মালিনী ব্যানার্জিকে নিয়ে একটা টানাপোড়েন তার মনের মধ্যে চলছে, তো সেইটা নিয়ে কি পরে আর কি বৃত্তান্তে আসতে চলেছে সেটা যদি একটু বলতে।
হুম হুম না মানে এটা খুবই খুবই কমপ্লেক্স একটা ইনার থট, জানো তো। মানে নিজের মা যখন জানতে পারি এতগুলো খারাপ কাজ করেছে, এবং at the end of the day তো মা, কিন্তু জয় কোনোদিন এক্সপেক্ট করেনি যে নিজের মা এতগুলো খারাপ কাজ করতে পারে। মানে মাকে ছাড়াও জয় তার পরিবারের সমস্ত মানুষদের ভালোবাসে, তাদের ক্ষতি করতে চায় মা। এবার সেটা খুবই একটা কমপ্লেক্স সিচুয়েশন, মানে সেটা মোরালিটির দিক থেকেও, সেটা মানে কি বলবো, পুরো ইমোশনাল ব্যালেন্সটা এবং mental state of Joy is মানে খুবই খুবই ইমপ্র্যাকটিক্যাল এবং খুবই মানে প্র্যাগম্যাটিক নয় বিষয়টা, মানে খুব খুব টানাপোড়েনের মধ্যে, খুবই একটা ইমোশনাল দোলাচলের মধ্যে জয়ের মন এখন। কিন্তু জয়কে যেমনভাবে দর্শক দেখেছে বা জয় যেমন মানুষ, মানে he cope everything with a smile, মানে ছোটোবেলা থেকে ওর যেটা প্যাশন ছিল সেটাও ফলো করতে পারেনি, কিন্তু তাও হাসি মুখে এখন ব্যবসা করছে। মায়ের ব্যাপারে মানে সংসারে এত ঝামেলা, তাও হাসি মুখে কোপ করেছে। তারপর মায়ের এরকম একটা মানে মায়ের রিয়ালিটি যখন জানতে পেরেছে তখন সেটাকেও যতটা পারছে হাসি মুখে কোপ করছে। মানে হাসি মুখটাই দর্শক দেখছে, কিন্তু ভেতরে অনেক দোলাচল চলছে আর কি। তো সেই ভেতরটা যেদিন দর্শক দেখতে পাবে সেদিন হয়তো খুব ইন্টারেস্টিং কিছু জিনিস দেখতে পারে, কিন্তু যেভাবে জয় এতদিন কোপ করে এসছে সেইভাবেই জয় কোপ করবে উইথ আ স্মাইল। আর জয়ের যে মনের ভেতরটা সেটা জয়ই আপাতত শুধু জানে, দর্শক খুব একটা জানে না। ও কেঁদে ফেলে কথায় কথায়, মানে কেঁদে ফেলছে, সকলের সামনেই কাঁদছে, কারণ জয়ের কাঁদতে কোনো খুব একটা মানে লজ্জা পায় না, মানে ওই টক্সিক ম্যাসকুলিনিটিটা মানে জয়ের মধ্যে নেই যে না ছেলে বলে কাঁদবে না বা একজন পুরুষ মানুষ কাঁদে না, সেটাও কিন্তু জয়ের মধ্যে নেই। জয় যেমন মানে পরিষ্কার মনে, সেটা ওর কান্না পেলেও কেঁদেও ফেলছে সবার সামনে, কিন্তু ওর মনের ভেতরে কি চলছে সেটা খুবই কমপ্লেক্স, সেইটা কেউ জানতে পারে না, মানে আশেপাশের মানুষরা খুব একটা জানতে পারে না, যারা খুব কাছে তারা হয়তো কিছুটা হিন্ট পায়, কিন্তু he is very alone, মানে খুব একা একটা মানুষ কিন্তু জয়।
টের পেল।
মানে কি বলবো, মানে সবাইকে পেয়েও সবাইকে নিয়ে বাঁচতে চাইলেও জয় খুব একা।
তো এই পরিস্থিতির মধ্যে দোয়েলকে কতটা পাশে পাবে?
আমি জয়ের পাশে বলতে মালিনী ব্যানার্জি যেটা করেছিল আর কি, মানে যেটা হয়েছিল আমাদের মধ্যে, যেই দূরত্বটা তৈরি হয়েছিল সেটা শুধুমাত্র তৈরি হয়েছিল আমাদের অনেক ভুল বোঝাবুঝির জন্য, আর সেগুলো ক্রিয়েট করেছিল মালিনী ব্যানার্জি। সেইটা যখন দুজনেই আজকে বুঝতে পেরেছি, দুজন মিল হয়েছে দুজনের, দোয়েল বরাবরই জয়ের পাশে থাকতে চেয়েছে। প্রথমে জয় যখন গান বাজনা নিয়ে একটা ব্যান্ড তৈরি করবে বলে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল, সেখানেও দোয়েল জয়ের পাশে থাকতে চেয়েছে। কিন্তু সামহাও দোয়েল যে চরিত্রটা, সেও না ভীষণ আর কি মানে হয়তো সবটা করেও কিছু না পাওয়ার মতো, সবটা পেয়েও না পাওয়ার মতো। তো ও নিজেকে সামহাও কোনো না কোনো দিক থেকে একা মনে করে। মানে দোয়েলের মধ্যে একটা ব্যাপার আছে যে আমি হয়তো এটা যোগ্য, কিন্তু সেটা আমি পেলাম না বা সেটা হলো না। আর ও সবসময়, ও কোনোদিনই চায় না যে জয় সবার কাছে মাথা নিচু করে থাকুক। ও সবসময় চায় যে আমার স্বামী যেন সবার কাছে মাথা উঁচু করে থাকে। সেটা বাস্তবেও আমরা দেখেছি, মানে একটা ওমেন সবসময় চায় যে তার হাজব্যান্ড যেন সবার কাছে মাথা উঁচু করে থাকে, তবেই যেন সে সম্মান পাবে আর কি। তো সেরকমটাই দোয়েলের ক্ষেত্রেও। এবার জয়কে যখন এইসব গান বাজনার ক্ষেত্রে মানে জয় হয়তো নিজেকে নিজের ভালোবাসার জায়গাটা তৈরি করতে চেয়েও পায়নি, দোয়েলের সামহাও মনে হয়েছে যে হয়তো এগুলো জয় খুব একটা, এগুলো করে জয় খুব একটা নাম পাবে না আর কি। সেই জন্য মানে দাদা ভাই হয়তো যেরকম অফিসে যাচ্ছে, বাড়ির ব্যবসা সামলাচ্ছে, জয়ও যাতে সেরকমটা করে যেন সব কিছু নামটা পেতে পারে আর কি। সেটা হয়নি সামহাও। এবার এখন তো জয় যেরকম বললো হাসি মুখে ও ব্যবসা সামলাচ্ছে, সব কিছুই হাসি মুখে করছে। তো দোয়েল সব কিছুতেই জয়কে সাপোর্ট করতে চেয়েও কোথাও না কোথাও ওর মনে একটা আক্ষেপ থেকে যায় যে আমি তো সাপোর্ট করতে চাই, কিন্তু সেই জায়গাটা হয়তো জয় পায় না বা আমি পাই না। তো সাপোর্ট তো আশা করি তুমি কি বলবে, মানে সাপোর্ট তো করবেই দোয়েল, at the end of the day.
হুম। হ্যাঁ, দোয়েল, হ্যাঁ
মানে দোয়েল চাই কিন্তু যে জয়ের সবকিছু ভালোই হোক, জয় যেন
হ্যাঁ, দোয়েল দোয়েল মানে দোয়েল এই মানে নিজের মতো করে জয়কে সাপোর্ট করে, কিন্তু হয়তো জয় যে সাপোর্টটা চাইছে সেইটা সবসময় করে উঠতে পারে না, সেটা কেউই মানে যে যার নিজের মতো করে সবাই সবাইকে সাপোর্ট করতে চায় বা সবাই সবার মতো রিয়্যাক্ট করতে চায়, কিন্তু হয়তো মানে হয় না, মানে আজকে ফর এক্সাম্পল মানে আজকে জয় এমন একটা জিনিস করছে, সেখানে হয়তো জয়ের কিছু চাই না, শুধু একটা হাক চাই, দোয়েল এসে শুধু জড়িয়ে ধরবে and that is enough for Joy. কিন্তু সেইটা হয়তো না করে অনেক রকমের কথা শুনে অনেক রকমের এ করে অনেক মানে ঘর বাড়ি সাজিয়ে এমন একটা কিছু করলো, সেইটা at the end of the day ওর মন পরিষ্কার বলে ও চাইছে যে জয়েরই ভালো লাগে, মানে the mindset and the মানে ইন্টেনশন is right, কিন্তু হয়তো যখন যেটা দরকার সেইটা হয়তো পাচ্ছে না।
পায় না, পায় না।
তো সেইটা একটা কিন্তু মানে সেইটা একটা সংসারের পলিটিক্সের মতোই, মানে মানে এটা খুবই, হ্যাঁ, এটা খুবই খুবই কমপ্লেক্স একটা বিষয়, খুব যে সিম্পল মানে খুব সিম্পল বিষয়টা নয় এটা, মানে সময়ের সঙ্গে সঙ্গেই মানে হ্যাঁ মানে চেঞ্জ হয় বা মানে শুধরোয়।
এটা রিয়েলিটিতেও আমরা দেখে থাকি, মানে সিচুয়েশনগুলো চেঞ্জ হতে থাকে। হুম
মানে অ্যাটল যদি শুধরোনো is the term, তাহলে ওইটা উইথ টাইমই শুধরোয়। একে অপরকে চিনতে চিনতে, বুঝতে বুঝতে, একে অপরকে কি ভালো লাগা মন্দ লাগাটা জানতে জানতেই শুধরোয়, আর সেটাই থাকবে। বাট যেটা দোয়েল বললো যে দোয়েলের ইন্টেনশন সবসময় জয়কে সাপোর্ট করার, আর জয়েরও ইন্টেনশন সবাইকে সাপোর্ট করার, ইনক্লুডিং দোয়েল।
তো 300 পর্বে আবার একটু ফেরত আসি, কি কি সেলিব্রেশন হচ্ছে বা করেছো আজকে?
মানে অফ স্ক্রিন,
হ্যাঁ একদম।
অফ স্ক্রিন, off screen আমাদের রোজই সেলিব্রেশন হয়, প্রায় প্রায় কিছু না কিছু খাওয়া দাওয়া চলতেই থাকে।
অফ।
আর এটার জন্য স্পেশালি কেক কাটা হবে নিশ্চয়ই।
এখন তুমি তো আগে চলে এসছো, এরপরে আমাদের অনেক সেলিব্রেশন বাকি আছে, সেইটা তুমি জানতে পারবে।
হ্যাঁ, অনেক কিছু হবে,
Thank you so much. শেষে দর্শকদের জন্য কি বলবে?
বলো।
আমি তো বললামই 300 episodes just getting warmed up. Please, মানে যে ভালোবাসাটা এতদিন ধরে দিয়েছেন সেই ভালোবাসাটা দেবেন। রোজ 10:30টায় আপনারা মন দিতে চাই দেখেন, আমরা জানি। প্লিজ দেখতে থাকবেন, তাহলে আমরা আরও পরিশ্রম করব যাতে আপনাদের মনোরঞ্জন করতে পারি।
একদম। আর সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন মন দিতে চাই, শুধুমাত্র জি বাংলায়।
দেখতে থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।